১৭ লক্ষ টাকা দাম কমে গেছে, দেখছেন?
জি, ১৭ লক্ষ টাকা দাম কমে গেছে। 2015 মডেল, 2000, যার যদি টয়োটার লোগো লাগাই দিতাম তাহলে মনে করেন এটার দাম হতো 55 লাখ টাকা।
এখন কয় টাকা নেওয়া যাবে?
এখন আস্কিং প্রাইস হচ্ছে 28.50 মাত্র। কারণ এই গাড়িগুলোর এখন যে দাম যাচ্ছে, 1-2 মাস গেলে দেখা যাবে 15 লাখ টাকা, আবার 20 লাখ টাকা বেড়ে যাবে। তখন বলবে হ্যাঁ করলামটা কি, করলামটা কি, এই টাকাতে একটা প্রিমিও গাড়ি কিনা যাবে।
করলামটা কি? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আরজে কার সেন্টারে আজকে আবার আসছি ভিডিও করতে। প্রথমেই আমরা একটা রাজকীয় গাড়ি দেখাবো, Land Cruiser Prado। প্রাডো গাড়ির ভিডিও আমরা এখন যেই প্রাইসে করি, আমার মনে হয় আমি 6 মাস পরে আর এই প্রাইসে করতে পারবো না।
দেখতে দেখতে 1-2 মাস গেলে আল্লাহর রহমতে বাজার ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, আশাবাদী।
অনেক দাম বাড়বে, বাড়ার আগেই কিনে রাখেন, কারণ এই গাড়িগুলোর দাম এখন মার্কেটে অনেক কমছে।
জি, যারা এই মুহূর্তে প্রাডো Harrier না কিনবে তারাই লুজার।
হ্যাঁ, পরবর্তীতে দেখবেন এক এক গাড়িতে দাম বাড়ছে।
পরবর্তীতে আইসা আফসোস করবে যে ভাই এই কয়দিন আগে তো আপনারা বলছেন যে আপনার 90 লাখ টাকা, এখন আবার 1 কোটি 5 লাখ টাকা কেন চান?
আচ্ছা, ওকে, সো আপনারা যারা আজকের ভিডিওটা দেখবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
এটা হুট করে হয়ে যাবে ইনশাল্লাহ। জি,
রোমান ভাইয়ের শোরুমে আসতে হলে আরজে কার সেন্টার, একদম তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে চলে আসেন।
পিছনে রুলিং মিল বটতলা। জি ইনশাল্লাহ।
ভালো ভালো গাড়ি কালেকশন আছে। শুরু প্রাডো দিয়ে করলাম, কারণ এই গাড়িটা আপনারা একসময় ভিডিওতে দেখছেন 1 কোটি 8, 9 এরকম দাম চাইছি।
9 9 5, এখন দাম কমতে কমতে 1 কোটি সরি মাত্র 93 লাখ টাকা। লসের গাড়ি লসে বিক্রি করবো। 2018-তে রেজিস্ট্রেশন, JBL sound system, 360 camera, আপনার সানরুফ, বেবি সিট পাওয়ার, আপনার ফুল লোডেড গাড়ি হাসান ভাই, ফুল ফিউচারের গাড়ি। আর একটা কথা বলতে চাই, যারা ওল্ড শেপের প্রাডো খুঁজতেছেন আমার গাড়িটা ভিজিট করবেন, যদি গাড়িটা দেখে ভালো না লাগে তারপর আমাকে হাসান ভাইকে দুইটা কথা বললেন, আপনার একটা 19-20-এর গাড়ির সাথে কম্পেয়ার করে নিতে পারবেন, এত গুড কন্ডিশনের গাড়ি।
ইনশাল্লাহ। মডেল 15,
মডেল 15, কিন্তু আপনার একটা গাড়ি 20-এর গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবেন।
জি,
চারটা চাক্কা নতুন লাগানো, একসাথে লাগাইছে ভদ্রলোক। আপনার 18-র মে মাসের রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন ইয়ারটাও ভালো, পাল কালারের গাড়ি, ফুল লোডেড গাড়ি, সিরিয়ালটা ভালো।
সিরিয়ালও ভালো, জি,
2015 মডেল, 2018-র মে মাসের রেজিস্ট্রেশন, ফুল লোডেড একটা প্রাডো গাড়ি, Land Cruiser Prado, মাত্র 93 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
বুকটা কাঁপে।
তারপর আসলে কিছু অনার করে দেবে ইনশাল্লাহ।
ওকে, এরপরে জেডএস,
একটা এমজি দেখাই, এমজি ZS 2 ton, আপনার সরি এমজি ZS trophy সিরিজের গাড়ি, আপনার মাত্র 5000 কিলো চলা হাসান ভাই।
জি,
এটা দেখানোর তেমন কিছু নেই, নতুনের মতোই আছে, একবারে আপনার ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র 5000 কিলো চলা, প্রত্যেকটা সার্ভিসিং ফ্রি আছে।
একদম নতুনের মতো, ভিতরে সব ইনটেক।
এই রাখিস না, প্রত্যেকটা সার্ভিসিং ফ্রি আছে।
আচ্ছা, দেন এই গাড়ির ভিতরে কিন্তু আপনার সানরুফ পাবেন। দেখেন এটার মধ্যে সানরুফ আছে, মুনরুফ আছে, সিট পাওয়ার আছে, বিশাল বড় একটা মনিটর আছে, এবং এটা আপনার মাত্র চলছে 5000 কিলোমিটার।
জি, মাত্র 5000 কিলো, মাত্র 5000 মাইলেজ, 2022-এর মডেলের এমজি জেড, আপনার ZS প্যাকেজের গাড়ি। ভিতরে হাসান ভাই ফিউচারে কিন্তু এটা শেষ নাই।
১৭ লক্ষ টাকা দাম কমে গেছে, দেখছেন?
জি, ১৭ লক্ষ টাকা দাম কমে গেছে। 2015 মডেল, এটা যার যদি টয়োটার লোগো লাগাই দিতাম তাহলে মনে করেন এটার দাম হতো 55 লাখ টাকা।
এখন কয় টাকা নেওয়া যাবে?
এখন আস্কিং প্রাইস হচ্ছে 28.50, মাত্র 28,50,000 টাকা। তাও আসলে কথা বলার সুযোগ থাকবে। একটা Harrier.
আচ্ছা, Harrier আর 17 মডেলের ফুল লোডেড, সরি 15 মডেল।
ফুল লোড না, 15 মডেল। 15 মডেল, মাত্র বাংলাদেশে 22,000 কিলো চলছে।
আচ্ছা,
ফুললি ফুল লোডেড একটা গাড়ি, ব্ল্যাক কালার, ভিতরে maroon colour, 360 camera, JBL sound system, sunroof, moonroof, ব্যাকডালা পাওয়ার, মানে ফুললি ফুল লোডেড একটা গাড়ি, ফুল ফিচারের গাড়ি।
মানে যা চাইবেন Harrier এর সব আছে।
যারা এই গাড়িগুলা এই মুহূর্তে পারচেস না করবে, আমি মনে করি তারাই লুজার হবে। কারণ এই গাড়িগুলো এখন যে দাম যাচ্ছে, 1-2 মাস গেলে দেখা যাবে 15 লাখ টাকা, আবার 20 লাখ টাকা বেড়ে যাবে। তখন বলবে, হ্যাঁ, করলামটা কি, করলামটা কি?
করলামটা কি?
এই টাকাতে একটা প্রিমিও গাড়ি কিনা যাবে।
আচ্ছা,
যাই হোক, এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 48,95,000। আসলে কিছু অনার করে দেবো হাসান ভাই।
জাপানে মাইলেজ কত ছিল?
জাপানে মাইলেজ ছিল 15,000, বাংলাদেশে টোটাল মাইলেজ 37,000, 22,000 কিলো মাত্র চলছে।
আচ্ছা, এক্সিও
একটা আপনার এক্সিও জি, 13-র মডেল আপনার, হ্যাঁ, 13-র মডেল, আপনার 16-তে registration, red wine colour, projection headlight.
কালারটা হচ্ছে রেড ওয়াইন, projection light আছে।
জি তো হাসান ভাই, জিতে তো প্রজেকশন থাকবে 100% 25টা, নাহলে জি বলবো কেন আপনি?
আচ্ছা, পুশ স্টার্ট। ওকে, যারা এক্সিও জি খুঁজতেছেন এই গাড়িটা দেখেন।
জি
রোমান ভাইয়ের গাড়ি তো এমনিতেই আসলে সবসময় প্রশংসা করি, কারণ গাড়িগুলা ভালো, ফ্যামিলি ইউজের জন্য, ব্যক্তিগত ব্যবহারের জন্য নিতে পারেন।
জি, ফ্যামিলি ইউজের জন্য। জি জি
আর এটা হচ্ছে জেনুইন এক্সিও জি এবং তেলে চলা গাড়ি।
এক্সিও জি। জি,
এই দেখেন ভাইয়া, কয় টাকা দাম চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে 18,10,000, সরি, 19,10,000, 19,10,000।
19,10,000।
আসলে কিছু অনার করে দিব।
ওকে, মানে মধ্যবিত্ত ফ্যামিলির গাড়ি।
একটা গরিবের গাড়ি দেখাই, সরি, এটা একটা মধ্যবিত্ত ফ্যামিলির গাড়ি, আমাদের গাড়ি, আমাদের মতো গরিবদের গাড়ি।
আচ্ছা, আমাদের গাড়ি। আচ্ছা,
আমরা যেরকম গরিব মানুষ, আমাদের জন্য এই গাড়িগুলা। এক্স Corolla 2002 মডেল, 2002-এর মডেল এক্স Corolla, 2007-এর রেজিস্ট্রেশন, আপনার খুবই গুড কন্ডিশনের একটা গাড়ি।
দাম
দাম হচ্ছে আপনার মাত্র 11,20,000 টাকা, 20,000 টাকা।
11,20,000 টাকায় এক্স Corolla.
এক্স Corolla 2002-এর মডেল, লিমিটেড এডিশন।
ওকে, এরপর একটা প্রিমিও দেখাই।
একটা প্রিমিও 2009 মডেল, 2009-এর মডেল, আপনার সিলভার কালার, ভিতরে অ্যাশ কালার।
জি, 14তে রেজিস্ট্রেশন।
এটা আপনার সিএনজি কনভার্ট করা আছে, পেপার আপ টু ডেট। 2009-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন। এটার আস্কিং প্রাইস হচ্ছে 21 লক্ষ টাকা, আসলে কিছু অনার করে দিব।
তবে 20 লাখ টাকার বাজেটেও নয়ের গাড়ি আছে।
এর জন্যই তো বলছি নয়ের গাড়ি আছে, চমক মিস করছেন।
হ্যাঁ, আপনারা যারা লাইভ মিস করছেন তারা মিস করছেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন দেন। রোমান ভাইয়ের কাছে কিন্তু দারুণ একটা নয়ের প্রিমিও আছে, এটার থেকে মনে হয় ওইটাই বেটার।
জি, 100% বেটার।
আচ্ছা, এই পাশে একটা Noah আছে, Noah তেলের গাড়ি,
জি, আপনার জি, আপনার এবার তো আমরা একটা জার্নি করে আসলাম ভাই, নোয়াতে স্কোয়ারে বসে কেমন মজা ভাই, মজা না?
দারুণ মজা, দারুণ মজা, অনেক মজা।
অন্যরকম একটা ফিল পাওয়া যায়।
আমি কিন্তু স্কোয়ারে বসে গেছি।
জি, স্কোয়ারে বসে গেছেন।
জি,
2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, single door power, black colour, 8 seater.
তেলের গাড়ি,
এটা কিন্তু, এটা এই যে আপনার কাপ হোল্ডারও আছে, 7 সিটারও ইউজ করতে পারবে, 8 সিটার হিসাবে ইউজ করতে পারবে।
8 সিটার, হ্যান্ড হিসাবে ইউজ করা যাবে।
জি, আপনার 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, আপনার কি স্টার, তেলের গাড়ি। এটার আস্কিং প্রাইস হচ্ছে 32.50, আসলে কিছু অনার করে দেবো হাসান ভাই।
আরেকটা গাড়ি দেখাই, এটাও Noah, এটার মডেল কত?
সর্বশেষ গাড়ি 2011 মডেল, 2017-তে registration, 2 door power, push start, LPG convert করা, ক্যাপ্টেন সিট সহ।
এটাতে আবার ক্যাপ্টেন সিট, সেন্ট্রাল এসি।
জি হাসান ভাই, Central AC.
ওকে, এটা পুশ, ওকে, একদম ভাড়াবাড়ি একটা গাড়ি।
এটা 25 টু ডোর পাওয়ার, করকরা গাড়ি হাসান ভাই, প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোয়ালিটি ফুল গাড়ি। যারা আর জে কার সেন্টার ভিজিট করে নাই অবশ্যই আসেন, গাড়িগুলো দেখেন, 100% ভালো লাগবে।
আর জে কার সেন্টারের ঠিকানা আমরা আবারও বলে দিচ্ছি।
249 251 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আর আপনার পুরনো গাড়ি দিয়ে এখানে গাড়ি এক্সচেঞ্জ করতে পারবেন, তবে এখানে গাড়ি যেমন দেখলেন আপনার গাড়িও তেমন হইতে হবে।
ইনশাল্লাহ। তবে কোয়ালিটি ফুল গাড়ি আসতে হবে, এরকম কোয়ালিটি ফুল গাড়ি নিয়ে আসলে এক্সচেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
জি, ওকে, ভালো থাকেন সবাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।